আরে গরম রে,
ভাই 10টা টাকা দিবেন, 2 দিন ধরে না খাওয়া ভাই।
10টা টাকা তো চাইছো, আমার কাছে টাকা নাই, মাফ করো ভাই, অন্যদিক দাও।
আচ্ছা।
এই শোনো শোনো শোনো, এদিকে আও। সকাল না খাওয়া?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আমার কাছে তো টাকা নাই বুঝছো, কিন্তু আমি তোমার জন্য একটা ব্যবস্থা করতে পারি। তুমি যদি আমার কথা মতন চলো, আমার হয় হমিলাও, তাহলে তোমার লাভ হইব।
কি ব্যবস্থা?
তোমার জন্য একটা ভালো ব্যবস্থা করে দিই।
আচ্ছা পারমু।
পারবা? ঠিক আছে, তো চলো। আও, যেমনে যেমনে কই এমনি এমনি করবা, ঠিক আছে?
আচ্ছা।
আও, খারাও। ওই যে প্লাস মোবাইলের দোকানটা দেখছো, ওটা হলো আমার রাজীব ভাইয়ের দোকান, আমার পরিচিত লোক অনেকে। আমি যেমনে যেমনে কমু তুমি গেলে হমিলাবা, তোমার আনতে ভালো লইয়ে দিব। আহ, আসসালামু আলাইকুম ভাই, রাজীব ভাই ভালো আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালোই তো ছিলাম। একটা লোক নিয়ে আসলাম আপনার দোকানে, বুঝছেন? লোকটা খুব অসহায়, আমার কাছে এসে একটু সাহায্যের কথা কইছে। আমি তো মনে করেন তেমন কোনো দেওয়ার ক্ষমতা নাই, কিন্তু আমি তো জানি যে আমার রাজীব ভাই আছে, তো এই জন্য আপনার কাছে নিয়ে এসেছি অনেক আশাবাদী করে এই লোকটার একটু সাহায্য করতে হবে ভাই। দেখছো, কইছি না রাজীব ভাই দিব, অপেক্ষা করো।
ভাই বেচা বিক্রি তো ভালো না, এটা নিয়ে
হ্যাঁ রাজীব ভাই, আপনি এটা কি দিলেন? আপনার মতন একটা লোক এত বড় একটা দোকান চালায়, এ প্লাস দোকানের মালিক, পুরান বাজারের মতন জায়গায় লক্ষ লক্ষ টাকা বিক্রি, আপনি 50 টাকা দিলে হয় ভাই?
ভাই বেচা বিক্রি অবস্থা ভালো না ভাই।
আরে না ভাই, বাড়াইয়া দেন। কত কথা, কত বড় বড় কথা বলে নিয়ে ভাই।
না ভাই আপনি নিয়ে আর পারি না ভাই।
আরে
ঠিক আছে ভাই, দোয়া রেখেন, আবার আইসেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো রাজীব ভাই, এই তো খুশি করে দিলেন।
আইসেন ভাই, দোয়া করেন। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে ভাই, এই দোয়া করো বেশি বেশি, ঠিক আছে? হ্যাঁ চলো। দেখছো রাজীব ভাইয়ের কথা কইছিলাম না তোমার? আহো দেখি আরো লয়ে দিই, চলো আসো আসো, তোমার সাহায্য লাগবো না, আসো আমার সাথে আসো। এই হৃদয় ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এখন ভাই একটা কাজে আসলাম আপনার কাছে।
ঠিক আছে ভাই,
এই যে একটা লোক, এই লোকটার একটু সাহায্য দরকার বুঝছেন। সকালবেলা আমার কাছে গেছে, দেখেই তো বোঝা যায় বুঝছেন অনেক অসহায়।
হ্যাঁ
তা আমার তো ভাই অত দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু ভাই আমি কিন্তু আপনার সম্পর্কে বলছি, ওরে আপনার সম্পর্কে খুব ভালো ভালো কথা বলছি ভাই। এখন এই লোকটার একটু সাহায্য করতে হবে ভাই।
ঠিক আছে ভাই।
ভাই আপনি এটা কি দিলেন? আপনার মতন একটা লোক, ওর কাছে কত বড় বড় কথা বলে নিয়ে আসলাম, আর আপনি সামান্য 20 টাকা দিলেন। না, আমি আসছি আপনার কাছে, আমি আপনার ভাই ব্রাদার না, একটা লোককে নিয়ে আসছি ভাই, বাড়াইয়া দেন বাড়াইয়া দেন। আপনার তো ভাই ইজ্জত থাকবো না ভাই, দেন বাড়াইয়া দেন।
আরে ভাই আপনার নিয়ে তো আর পাই না, আপনি তো লজ্জা ফালাই দিলেন।
এই তো ভাই, এই তো খুশি করে দিলেন।
ঠিক আছে
এই গরিব লোকটার অনেক উপকার হইব। এই ভাইয়ের জন্য দোয়া করবা, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।
চলো তো ভাই আসি। হ্যাঁ ঠিক আছে ভাই, চলো চলো দেখি আরো লয়ে দিই তোমার, আসো।
আরে সিয়াম ভাই, কি অবস্থা?
এই তো ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
তো ভাই,
এখন আপনার দোকানে একটা লোকটা নিয়ে এলাম, এই লোকটা বিপদে পড়ছে বুঝছেন, এর একটু সাহায্য করতে হইব। এখন আমার কাছে মনে করেন আইছে, এখন আমি তো তেমন কিছু দিতে পারি নাই ভাই, কিন্তু আপনার কথা বলছি যে সিয়াম ভাইয়ের একটা দোকান আছে আমার পরিচিত, তোমার নিয়ে গেলে সাহায্য করবো ভাই, এখন কিছু সাহায্য করেন ভাই।
আপনার লোক যেহেতু ভাই, সেহেতু তো দেওয়াই লাগে। নেন ভাই।
ভাই 100 টাকা দিলেন?
ভাই বেচা কিনা নাই ভাই, থাকলে দিতাম।
আচ্ছা চলো, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
আয়েন ভাই।
पैसा ही पैसा होगा।
তা তোমার তো কয়টা দরকার ছিল? 10 টাকা না? এই নাও তোমার 10 টাকা, ঠিক আছে, থাকো, গেলাম।
有人。